সিজন ফাইভ আমাদের আয়োজন এই cricket tournament, night cricket tournament নিয়ে আজকে প্রথম ম্যাচ। আমাদের মাঝে উপস্থিত আছে প্রথম ম্যাচের অংশগ্রহণকারী দুটি দল, এসডিসি নেক্সট এবং বন্ধু মহল। এই দুইটি দল অংশ নিবে প্রথম উদ্বোধনী ম্যাচে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্রথমে এসডিসি নেক্সট এই দলের খেলোয়াড়দের নাম আমি ঘোষণা করছি। এখানে বারো জন খেলোয়াড়ের নাম আমরা পেয়েছি তালিকা। এই বারো জনই চূড়ান্ত, যতগুলো ম্যাচে তারা অংশগ্রহণ করবে সামনে আজকে সহ, এই বারো জনের বাইরে কিন্তু তারা খেলতে পারবে না। এক্ষেত্রে একটা গ্রুপ ফটো আমরা রেখে দিব আমাদের কাছে প্রত্যেক দলের। পরবর্তীতে এই বারো জনের বাইরে আমরা কোনো প্লেয়ার আমরা অ্যালাউ করবো না। যদি আজকে দু একজন অনুপস্থিত থাকে বারো জনের, সেটা পরবর্তীতে যখন আসবে সে ছবি নিয়ে যাবে আমাদের কাছে। যাই হোক, আমার কথা মনে হয় বুঝতে পারছেন সবাই। ওই খেলোয়াড় ছাড়া কেউ লাইনে অবস্থান নেবেন না, যারা খেলোয়াড় আছেন তারা লাইনে অবস্থান নেবেন। আছে কেউ খেলোয়াড় ছাড়া?
না না, খেলা ছাড়া কেউ নেই।
ভাই এই পাশে। প্রথমে এসডিসি নেক্সট দলের সদস্যদের নামের তালিকা বলছি। এই নাম অনুযায়ী ওই দিক থেকে সিরিয়ালি দাঁড়াইবো। হ্যাঁ, যেহেতু লিস্ট আমাদের কাছে থাকবে ছবি সহ, ছবিতে জানি আমরা মিলাইতে পারি যে সিরিয়াল অনুযায়ী এটা অমুক, এটা অমুক, এটা অমুক। হ্যাঁ, আতিক, আতিক যে আছেন সে প্রথমে চলে যান।
তুহিন
এদিকে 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 স্পেস দিতে হবে। হুম, তো না না, তুই ইন্দ্রে ডাকছে, তুই এদিক চাপো।
সিয়াম, আলী, নাইম,
নাইম নাইম, এই কিনারে কিনারে দেবো।
সাগর,
সাগর আয়।
মেহেদি, সাগরের পর মেহেদি, মেহেদির পর হোসাইন, হোসাইনের পর নয়ন, নয়ন, রানা, জিহাদ। রানা কোথায়? ডাকতে হবে তো।
এলা এলা বোঝেন কি টিম দিছে।
কিরে তোরা,
এ আবার মিসাবি না, দিনে দিন মিসাবি।
এখানে এত হেলাফেলা করলে তো, খেলাধুলা মানে কি?
এ মেহেদি তো প্লেয়ার কো?
শৃঙ্খলা। খেলাধুলা আমাদের শিখায় একটা জিনিস, কিভাবে শৃঙ্খল ভাবে চলতে হয় সবকিছু। এই অনুপস্থিত থাকা এটা তো বিশৃঙ্খলতার সামিল। এই তোমরা ওইখানে কি?
এই এই বাইরে যাও, এই বাইরে যাও।
খেলোয়াড়ের বাইরে যারা আছেন তারা লাইনে থাকতে পারবেন না, তারা এই পাশে। হ্যাঁ, যারাই থাকুক, ছোট বড় যারাই থাকুক, তো এই পাশে চলে আসো, অথবা ওই যে আসন আছে সেখানে আসন নাও।
রাগ হইব নাইম, রাগ হইব, রাগ হইব।
এই এই দলের ক্যাপ্টেন যে আছে এসডিসি নেক্সট, ইমার্জেন্সি দুই মিনিটের মধ্যে আমি এই প্লেয়ার দেখতে চাই।
আর তুই এই টিমের নাম, তুই বুদার পোলান থাক।
বোর্ড নিয়ে আনো বা যেভাবে আনো, নাহলে নতুন প্লেয়ারের লিস্ট দিবা আমার কাছে। বিশৃঙ্খল প্লেয়ারের দরকার নেই আমার।
তাহলে এই যদি সময় হয় তাহলে তো খেলা দিব দশটা বাজে।
এরপরে বন্ধু মহল দলের সদস্যদের নামের তালিকা ঘোষণা করতেছি, দয়া করে ওই যে শৃঙ্খল ভাবে ওইভাবে দাঁড়াইতে হবে।
ভাই আপনাদের ই করেন, সমস্যা নাই।
হ্যাঁ, এমনি শাহিন সর্দার, এমডি Nurzaman, M D Shamim, Rohan, Mehraj, Roni, Jony, Mohammad, Nur Nabi, তারপর আছে কবির, খোরশেদ, খোরশেদ,
ওর নাম হলো কবির, মানে এমনি বাবু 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 ডাকে সব।
আর দশ
খোরশেদ,
খোরশেদ কে ভাই? খোরশেদ আসে নাই তো, ও অসুস্থ।
আসে নাই, আসে নাই।
একজন অনুপস্থিত, অসুবিধা নেই, পরে এটা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কয়জন অনুপস্থিত?
কামাল,
দুইজন।
কামাল ভাই
কামালও নাই, দুইজন অনুপস্থিত।
না ভাই, দুইজন নাই।
আচ্ছা, এই দুইজনের নাম পরবর্তীতে আমরা নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে নামের লগে ছবি তুলে নিন না।
অনুপস্থিত খোরশেদ এবং কামাল, তাই তো?
হ্যাঁ,
আপনি একটু
এইভাবে ফেসটা দেয় খালি ভিডিওটা নিয়ে যাবে।
এই তোমাদের ওই দুইজনকে অনুপস্থিত হিসাবে ধরে নিব আজকে।
পরে ভিডিওতে
আজকে টিমে কিন্তু নামতে পারবে না, তাহলে আজকে খেলায়, কালকে নামতে পারবে।
সবাই দাঁড়াতে বলবো,
কে কে অনুপস্থিত তাহলে? রানা আর
এমনি সবাই ডঙ্গ
জিয়া।
এই যে না এমনি নিয়ে রাখছি,
ওকে, যাই হোক, আমরা নামের তালিকা হাতে পাইছি। এই ফটো ফটোগ্রাফারের দৃষ্টি আকর্ষণ করতেছি, দুইটা দলের একটা করে প্যানোরামিক ছবি, প্যানোরামিক ছবি বুঝো, ফুল ছবি যাতে আসে একটা, হ্যাঁ, এমন ভাবে একটা ছবির মধ্যে সবারটা আসবে।
পরবর্তীটা নিতেছি। আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও কেটে দিতেছি।
ভিডিও অফ করে দাও। হ্যাঁ।